তবে রাজশাহীতে যারা বসবাস করেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন না। তিনি জানিয়েছেন তিনি নরসিংদী জেলার একজন পাত্রী। আসসালামু আলাইকুম, matrimonial পরিবারের পক্ষ থেকে আবারও চলে এসেছি আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। নিশ্চয়ই আমাদের matrimonial অ্যাপস সবাই ইউজ করছেন। আজকে আমরা নতুন একজন পাত্রীর প্রস্তাব নিয়ে সবার সামনে চলে এসেছি। পাত্রীর I D number double two zero one zero nine. আবারও বলে দিচ্ছি, পাত্রীর I D number double two zero one zero nine. আমাদের পাত্রীর নাম ফারহিন আফরোজ ফাতেমা। আবারও বলছি, পাত্রীর নাম ফারহিন আফরোজ ফাতেমা। তার বয়স আঠেরো বছর এবং উচ্চতা চার ফিট এগারো ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রীর রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ এবং তার গায়ের রং শ্যামবর্ণ। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি কমপ্লিট। বর্তমানে তিনি এখন কিছুই করছেন না। তিনি জানিয়েছেন তিনি নরসিংদী জেলার একজন পাত্রী। আমাদের পাত্রী জানিয়েছেন বাগান করা তার খুব শখের একটি কাজ। এছাড়া তিনি বলেছেন তিনি শাড়ি পরতে পছন্দ করেন। আমাদের পাত্রীর পছন্দের খাবার বিরিয়ানি। আমাদের পাত্রীর পরিবারে আছে তার একজন ছোট ভাই, তার দুই বোন, তার বাবা এবং মা। দুই বোনের মধ্যে একজনের বিয়ে হয়ে গিয়েছে এবং আরেকজন অবিবাহিত। তারা সপরিবারে নরসিংদী জেলায় অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চেয়েছেন, পাত্রের বয়স অবশ্যই বিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং পাত্রের উচ্চতা পাঁচ ফিট পাঁচ প্লাস হলে ভালো হবে। যারা মুসলিম পরিবারের সন্তান তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন। এছাড়া পাত্রী জানিয়েছেন যাদের গায়ের রং শ্যামবর্ণ বা ফর্সা তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া পাত্রী আরো বলেছেন যে যাদের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি কমপ্লিট তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন এবং যাদের যারা ব্যবসায়ী আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা বেশি পাচ্ছেন। এছাড়া তিনি আরো জানিয়েছেন যারা ইউরোপিয়ান বা বাংলাদেশের ব্যবসায়ী আছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা বেশি পাবেন। তবে রাজশাহীতে যারা বসবাস করেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করবেন না। ঢাকা এবং সিলেট জেলার পাত্ররা আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য আপনাকে সর্বপ্রথম কি করতে হচ্ছে, আমাদের matrimonial অ্যাপসটা কাইন্ডলি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে একটা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করে আপনার মেম্বার আইডি আর পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসে লগ ইন করলেই কিন্তু আপনি এই পাত্রীর আইডি নাম্বার সার্চ করে আপনি পাত্রী সম্পর্কিত সব তথ্য পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের পেজে অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হটলাইন নাম্বার আছে। আপনারা কাইন্ডলি এই নাম্বারে আমাদের এজেন্টের সাথে কথা বলে তাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারবেন। আজ এই পর্যন্তই। আবার আরেকজন পাত্রীকে নিয়ে খুব তাড়াতাড়ি উপস্থিত হয়ে যাব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।